আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ভিউয়ার্স, শুরুতেই পেমেন্ট প্রুফ দিয়ে শুরু করতে চাই। তো দেখতে পাচ্ছেন এখানে আমার ব্যালেন্সটা জিরো, কিন্তু আমি এখান থেকে উইথড্র করেছি। তো ব্যালেন্সের উপর যদি ক্লিক করি, এখানে দেখতে পারতেছেন উইথড্রল হিস্টোরি। তো দেখেন এটা কিন্তু সাকসেস হয়ে গেছে। এখান থেকে আমি zero point zero four ton এখান থেকে উইথড্র করেছি। এখান থেকে আপনারা সর্বনিম্ন zero point zero two ton হলেই কিন্তু আপনারা সাথে সাথে ইনস্ট্যান্ট উইথড্রটা করতে পারবেন। তো উইথড্রটা করার সাথে সাথে কিন্তু তারা আমাদেরকে পেমেন্ট করে দিয়েছে। তো দেখেন এই যে আমরা কিন্তু আমাদের টনকিপার ওয়ালেটে চলে আসলাম। তো এখান থেকে যদি আমরা হিস্টোরির উপর ক্লিক করি, তো এখানে দেখতে পারবেন এই যে আমি এখান থেকে zero point zero four ton কিন্তু এখান থেকে আমি রিসিভ করেছি। তো এটা কিন্তু উইথড্র দেওয়ার সাথে সাথে আপনার এক মিনিটের মধ্যেই তারা পেমেন্টটা করে দেয়। তো ভিউয়ার্স, এই এয়ারড্রপে আপনারা কিভাবে কাজ করবেন সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তো ভিউয়ার্স, দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা পেয়ে যাবেন অথবা ফার্স্ট কমেন্টেও লিঙ্কটা পেয়ে যাবেন। তো সেখানে ক্লিক করা মাত্র আপনাদেরকে এই পোস্টের এখানে নিয়ে চলে আসা হবে। এর নিচেই আপনারা কিন্তু এখান থেকে এই যে পেমেন্ট প্রুফটা পেয়ে যাবেন। তো এখন কথা হলো এখান থেকে আপনারা জয়েন করার জন্য জাস্ট এই জয়েন লিঙ্কের উপর একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করা মাত্রই কিন্তু আপনাদের এখানে নিয়ে চলে আসবে। তো এখানে আসার পরে এখানে দেখতে পারতেছেন এই যে একটা স্পিনের ঘর। তো জাস্ট এইখানে কিন্তু আপনারা স্পিন করে আর্ন করতে পারবেন। তো এখানে ক্লিক করার পরে তো ভিউয়ার্স দেখতে পারতেছেন এখানে কিন্তু আমার তিনটা স্পিন রয়েছে। তো আমি কিন্তু এখান থেকে অলরেডি স্পিন করে এদের দেখতে পাচ্ছেন শূন্য দশমিক শূন্য এক টোন অলরেডি আর্ন করে ফেলেছি। তো এখন এখানে আপনারা ক্লিক করবেন, ক্লিক করলে দেখবেন এখান থেকে আপনাদের টোন ইনকাম হচ্ছে। তো এই যে দেখেন আমি আবার কিন্তু টোন পেয়ে গেলাম। তো এইভাবে আপনারা এখান থেকে ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে কিন্তু এখান থেকে আপনাদেরকে টোন আর্ন হবে। তো দেখেন এই যে আমার already zero point zero two ton পেয়ে গেছি। তো এখান থেকে আমি আবার একটা স্পিন করলাম। এখন যখনই আপনাদের এখান থেকে zero point zero two ton হবে, তো দেখেন এখান থেকে আমি আবার তিনটা স্পিন কিন্তু ফ্রিতে পেয়ে গেলাম। তারপর দেখবেন এখানে কিছু ডায়মন্ডের ঘর এসেছে, অর্থাৎ এখন আপনাদেরকে এখানে থেকে কিছু ডায়মন্ড কালেক্ট করতে হবে। তো সেজন্য আপনি স্পিন করবেন, এখান থেকে যখন আপনি ডায়মন্ডটা পেয়ে যাবেন তখন এইখান থেকে এক একটা করে মাইনাস হতে থাকবে। আর যখন এখান থেকে আপনি নয়টা ডায়মন্ড পেয়ে পেয়ে যাবেন, তো সেই তখনই কিন্তু এখান থেকে আপনার উইথড্রটা অ্যাভেলেবেল হয়ে যাবে, অর্থাৎ আপনার ব্যালেন্সটা আপনার ব্যালেন্সের সাথে যোগ হয়ে যাবে। তো দেখেন আমি আবার ক্লিক করলাম, তো এখান থেকে আমি আবার কিছু ডায়মন্ড পেয়ে গেলাম। তো এ এরকমভাবে এখান থেকে আপনার এই ডায়মন্ডটা এখান থেকে কমাইতে হবে। তো দেখেন এখান থেকে আমার ছয়টা চলে আসছে। তো দেখেন এখন কিন্তু আমার স্পিনও শেষ, আমি কিন্তু এখন আর স্পিন করতে পারতেছি না। তো এখান থেকে আপনি আরও স্পিন করার জন্য এখান থেকে আপনার রেফার করতে হবে, অর্থাৎ আপনি চাইলে মাল্টিপল অ্যাকাউন্ট করতে পারেন। অর্থাৎ আপনি এক ফোনেই পাঁচ ছয়টা টেলিগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করে রাখলেন, সেখান থেকে কিন্তু ইনভাইট দিয়ে আপনি এখান থেকে ভালো পরিমাণ একটা ইনকাম করতে পারবেন। অর্থাৎ আপনি ইনভাইট দেওয়ার ফলে এখান থেকে আপনি স্পিন পেয়ে যাবেন, আর এখান থেকে স্পিন করার মাধ্যমে কিন্তু এখান থেকে আপনি উইথড্রটা দিতে পারবেন। দেখতে পাচ্ছেন ওয়ালেট নামে একটা অপশন, তো এই ওয়ালেটের এখানে চলে আসবেন। এখানে আসার পর এখানে এখানে আপনার ব্যালেন্সের টোনটা শো করবে। তো এখানে ক্লিক করার পরে কিন্তু এখান থেকে আপনি উইথড্রটা দিতে পারবেন।
তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।